নির্বাচন কমিশন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের রিটার্নিং অফিসারের জোর জবরদস্তির কারণে হাসপাতালে মৃত্যুশয্যায় নির্বাচনের দায়িত্বে কর্মরত স্কুল শিক্ষক। জানা গেছে, সদর মহকুমার অন্তর্গত পশ্চিম জারুইল বাজার হাড়িয়াপাড়া জেবি স্কুলের শিক্ষক সুভাষ দাস বেশ কয়েক মাস ধরে অসুস্থতায় ভুগছিলেন। পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট কেন্দ্রে নির্বাচনী প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নির্বাচন কমিশন থেকে ডাক পড়ে অসুস্থ শিক্ষক সুভাষ দাসের। নির্বাচন কমিশনের সেই নোটিশ পেয়ে সুভাষ দাস পশ্চিম ত্রিপুরা জেলা রিটার্নিং অফিসার এবং জিরানিয়ার এআরওর কাছে আবেদনপত্র জমা দিতে যায় তিনি অসুস্থ, যার ফলে নির্বাচনের দায়িত্ব পালন করতে পারবেন না। কিন্তু সরকারি উচ্চপদস্থ আধিকারিকরা ওনার এই অসুস্থতার আবেদন খারিজ করে দিয়ে এক প্রকার জোরপূর্বক অসুস্থ শিক্ষক সুভাষ দাসকে 18 এপ্রিল জিরানিয়া বীরেন্দ্রনগর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় ভোট গ্রহণের দায়িত্বে পাঠান। কিন্তু সেখানে গিয়ে সুভাষ দাস হঠাৎ আবারও অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন এবং তিনি মাটিতে পড়ে গিয়ে চোখে এবং শরীরের বিভিন্ন জায়গায় আঘাতপ্রাপ্ত হয়ে রক্তাক্ত হন। সেখান থেকে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত অবস্থায় সুভাষ দাসকে জিরানিয়া হাসপাতালে নিয়ে যায়। সেখান থেকে ওনাকে জিবি হাসপাতালে রেফার করা হয়। পরে জিরানিয়া হাসপাতাল থেকে অসুস্থ সুভাষ দাসের পরিবারের লোকজনদের জানানো হয়। খবর পেয়ে সুভাষ দাসের পরিবারের লোকজন জিবি হাসপাতালে ছুটে আসেন। রবিবার দুপুরে অসুস্থ সুভাষ দাসের স্ত্রী সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে অভিযোগ জানিয়েছেন, দায়িত্বজ্ঞানহীন নির্বাচন কমিশন এবং পশ্চিম জেলা রিটার্নিং অফিসারের পক্ষ থেকে এখনও পর্যন্ত জিবি হাসপাতালে সুভাষ দাসের কোনো ধরনের খোঁজখবর নেয়নি।
মাসি, আপনার হাজব্যান্ডের কি হয়েছিল?
আমার হাজব্যান্ড অসুস্থ আগে থেকে, হ্যাঁ। তাইনে অসুস্থ, আমি কাগজ, ডাক্তারের প্রেসক্রিপশন টেসক্রিপশন সব নিয়ে এখানে আগরতলা ডিএম অফিসে গেছিলাম, ওইখানে কাগজ জমা দিতে, যে তাইনে ইলেকশনে ডিউটি করতে পারতো না।
মানে আপনার হাজব্যান্ড কি চাকরি করে?
হ্যাঁ।
কোন ডিপার্টমেন্টে আছে?
তাইনে এডুকেশন ডিপার্টমেন্টে আছে।
আচ্ছা, তারপর?
তে এরপরে আমি দিছি যে তাইনে চাকরি করতে, ডিউটি করতে পারতো না, তাইনে এটা যেমন ড্রেন করা হয়, তারা কাগজই রাখছে না।
আচ্ছা, কোন জায়গাতে? ডিএম অফিসে?
হ্যাঁ, ডিএম অফিস।
আচ্ছা।
তারপরে তাইনে আছে, তাইনে সেন্টার করছিল খয়েরপুর, ওইখানেও নিয়ে জমা দিছে, ওইখানেও তারা রাখছে না। হ্যাঁ। তে এরপরে সরকারি চাকরি যেহেতু করে, তাইনে যাইতেই হইব। তে তাইনে সেই পারপাসে তাইনে ওই দিনকে 18 তারিখ গেছিল।
আচ্ছা, কি নাম আপনার হাজব্যান্ডের?
সুভাষ দাস।
আচ্ছা, কোন জায়গাতে বাড়ি আপনার?
আমি এখন নতুন বাড়ি করছি হাপানি।
আচ্ছা, আচ্ছা। মানে যখন অ্যাপ্লিকেশন দিচ্ছেন, তারা কি কইছে? অসুস্থ শরীর নিয়ে ডিউটি করতে হবে?
তারা কইছে ডিউটি করতে পারতো না, তারা কোনো কিছু জমা রাখতে না করে, মানে তারা জমা না রাখে।
তারপর কি হয়েছে?
তারপরে উনি গেছে ওইখানে 18 তারিখ, ইয়ের সময় যখন গেছে, ওইখানে আপনার অটো দিয়ে তাদের পাঠানো হয়েছে। আমার বড় ছেলে অটোতে নিয়ে উঠাই দিয়ে এসে, তারপরে ওইখানে সেন্টারে গিয়ে সেটা যখন নামছে, তখন তাই আর কিছু কইতে পারে না, পাক্কার মধ্যে পড়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন আমরা তো কিছু জানি না, বাড়ির থেকে জানি সুস্থ ব্যক্তি গেছে, আমরা কিছু জানি না। এরপরে ধরেন না, ঠিক 12টা, 12:15 বাজে তখন আমার এখানে কল গেছে। তো ফোনটা রিসিভ করছি, পরে কইছে, "আমি জিরানি হসপিটাল থেকে কথা কইতাছি, আপনারা এখান থেকে কেউ ইলেকশন ডিউটিতে আইছে?" কইছে, "হ্যাঁ, আমার স্বামী গেছে।" তো কইছে, "আপনি ইমার্জেন্সি জিবিতে চলে যান, তাহলে শরীরটা একটু খারাপ করছে।" তারপরে আমি বারে বারে জিজ্ঞাসা করলাম, "দাদা, তাহলে শরীর কি?" কয়, "না, এমনি কিচ্ছু না, তাহলে মাথা টাথা একটু ঘুরাইছে, সুস্থই আছে, হসপিটালে আনা হয়েছে, আপনারা জিবিত যান।" তা আমার তো দেখেন, আমার বাড়ির মধ্যে অসুস্থ ছেলে, আমি অসুস্থ ছেলে বাড়িতে রাখা আমি আজকে দৌড়ে আমি হসপিটালে আইছি। আইয়া এখানে দেখি যে তাদের সারা শরীরে রক্ত। হ্যাঁ, আমি যখন অ্যাম্বুলেন্স লোকটারে জিজ্ঞাসা করলাম যে তাহলে কি হয়েছে, কইছে তাহলে এরকম পড়ে গেছে গা, রক্ত বমি হয়েছে, এখন একটু ভালো আছে।
মাথা ঘুরাইয়া পড়ছিল?
মাথা ঘুরে, তারা যতটুকু তার কাছে আমি জানতে পারলাম মাথা ঘুরে পড়ছে। এখন পর্যন্ত আমি সঠিক আনসারই পাইছি না তাই আজ অরিজিনাল কি হয়েছে।
তো এখন পর্যন্ত কিরকম আছে?
এখন পর্যন্ত তো তাইলে মাথা প্রচণ্ড ব্যথা, আপনার বাম সাইডটা অবশ, বাম চোখটা একদম কালো হয়ে গেছে, চোখ খুলতে পারতেছে না। এখন মানে কি কইতাম, সে কিছু খাইতেও পারতেছে না।
তো এখন আপনার অভিযোগ কি? মানে ইলেকশন কমিশনের বা ডিপার্টমেন্টের যারা আছে, মানে তারার গাফিলতির কারণে এরকম হয়েছে?
হ্যাঁ।
মানে ডিপার্টমেন্টের বা ডিএম অফিসের বা ইলেকশন কমিশন থেকে কেউ আইসেনি দেখতে?
না, এখন পর্যন্ত কেউ আইছে না।
যোগাযোগ করছেনি?
না, না।
এখন কি চাইতেছেন বিষয়টা নিয়ে?
আমি চাইতেছি, দেখেন, আমার যেহেতু একটা ইয়াতে, কি জানি একটা সরকারি ইয়াতে গিয়ে সে যখন সে অসুস্থ হয়েছে, আমি চাইতেছি যে তাহলে পুরা ভরণ পোষণ সরকারের।
চিকিৎসার খরচাটা?
হ্যাঁ, চিকিৎসা খরচা। কারণ আমি দেখেন, আমার বাড়িতে একটা অসুস্থ বাচ্চা আছে, আমি এত টাকা বহন করতে পারতাম না। হ্যাঁ, আমার মনে হয় তাহলে বাইরে নিয়ে ট্রিটমেন্ট করতে হবে। তাহলে স্পাইনাল কর্ডেও ব্যথা পাইছে, স্পাইনাল কর্ডের অপারেশন লাগবো। আমি ইয়ে করছি, আমার বাইরে নিয়ে আসছি। আমি তো এখন মানে এত টাকা জোগাড় করতে পারতাম না যে ইমার্জেন্সি আমি বাইরে নিয়ে যেতে পারবো। আমি চাই যেমন ইলেকশন ডিপার্টমেন্ট এই ব্যয়ভারটা বহন করে।
আপনার নাম?
আমার নাম জয়শ্রী দাস।